আসসালামু আলাইকুম গাইস, গুড মর্নিং। সকাল থেকেই প্রচুর বৃষ্টি আর মানে ঝড়ের মতো হচ্ছে, বিজলি চমকাচ্ছে। হঠাৎ উঠে ভাবলাম যে সিম্বা ভয় পাচ্ছে নাকি, পরে দেখলাম না বসে আছে। আমার কালকে হঠাৎ করে লুজ মোশন হয়ে গেছিলো, মানে অনেক অসুস্থ হয়ে গেছিলাম। যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে সুস্থ আছি। সিনবার খাবার দিচ্ছে, এটা খুব পছন্দ করে ঝোলটা। মশলাদার খাবার ওদের জন্য ক্ষতি, ওরা খায়ও কম, মানে খাবার না পেলে তখন খায়। অনেক জোরে কয়েকবার বিজলি চমকাইল, বৃষ্টি এত জোরে হচ্ছে, বাপরে বাপ, যে দেখেন। ওকে দেখিও, ওর সামনে জিহ্বাটা কেমন করে দেখিও।
ভাত খায় নি কাজে।
হ্যাঁ, ওটা খাওয়া। প্রচুর বৃষ্টি হচ্ছে, সিম্বা এই যে নিচে ভয় পাচ্ছিল, মানে বৃষ্টির পানি গায়ে পড়তেছিল, পরে উপরে নিয়ে গেছি। উপরে আছে এখন একা একা ভয় পায়। থাকো, আসি আসি। মানে বৃষ্টি হচ্ছে না, বিজলি চমকাচ্ছে, নিচে একা একা ভয় পায়। আর বৃষ্টিও হচ্ছে, বাপরে বাপ, সেই বৃষ্টি। এদিকে পানি জমে গেছে, কিন্তু পানি পড়ে, ছাদের টিন ভালো না, এখানে বালতি দিছি, এই জায়গাটা ভিজে গেছে। এই যে পানি দেখেন, বাপরে বাপ। বিজলি চমকানোটা একটু বন্ধ হয়েছে, পানি পড়তেছে ভালো। মানে অনেকক্ষণ থেকেই বৃষ্টি হচ্ছে, বৃষ্টির লেভেলটা এক লেভেলে, মুসুলধারে যেটাকে বলা হয়। সব ভিজে গেছে বৃষ্টিতে, এদিকে এই পাশটা তো ভিজে গেছে, মুসুলধারে বৃষ্টি হচ্ছে। ওই সিম্বা আয়। উপরে একা একা চিল্লাচিল্লি করে, আবার নিচে নাকি বানলাম। বৃষ্টিটাও কমতেছে না, ও যাবে বাইরে, বৃষ্টির কারণে যাইতে পারছে না, টয়লেটে চাপও লাগছে মনে হয়। সকালে নাস্তা করবো, রূপা ডিম ভাজতেছে। আর আজকে মনে হয় বৃষ্টি কমবে না, সারাদিন বৃষ্টি হচ্ছে, একটু কমছে, টিপ টিপ হচ্ছে বাইরে। সকালে নাস্তা খাচ্ছি রুটি ভাজি আর ডিম, বৃষ্টির দিনের খাওয়া দাওয়া। আব্বু ফ্রেশ হইতে গেছে, পেঁপে দুইটা পাকিয়ে গেছে।
দেখো কেমন হয়েছে।
ওটা খেয়ে ফেলা লাগবে, রাখা যাবে না।
1 hour later.
আজকে আর বৃষ্টি কমতেছে না, ওকে একটা চৌকি দেওয়া হয়েছে, ওর উপরে ও হচ্ছে শুয়ে থাকবে। উঠছে, হ্যাঁ ভালোই বসবে এখন। দেখো আমি বসলেও বসবে, এই যে আমি বসলাম না, দেখো বসবে।
Few inches later.
আজকে বৃষ্টির মধ্যে রান্না বান্না হচ্ছে পটল কচু দিয়ে ইলিশ মাছ, পটল ভাজি,
পটল না, ওটা হলো দুধ কষি চিচিঙ্গা।
দুধ চিচিঙ্গা ভাজি, দুধ কুশি না এটা?
হ্যাঁ, চিচিঙ্গা।
চিচিঙ্গা।
আর ইলিশ ছিল একটা, সেটাই রান্না হবে আজকে।
বাসায় মাছ নাই, বাজারে যেতে হবে, তা বৃষ্টি এই জন্য আর বের হলাম না।
যা আছে তাই। ছোট মাছ, এই যে ছোট মাছ,
যা আছে তাই রান্না হবে। ছোট মাছ আছে আর ইলিশ আছে।
ছোট মাছ এখন বোড়ালি মাছ।
ছোট এটা কি মাছ জানি? বোরালি মাছ। হ্যাঁ,
কি পানি দিয়ে দিব এখনই?
অল্প একটু পানি দিয়ে তারপর মশলা দেওয়া।
মরিচ এগুলা, হলুদ, জিরা, ধনিয়া, লবণ। এখন এটা দিয়ে দিব।
দুধ ফাটে গেছে? কিভাবে ফাটলো এতগুলো দুধ?
কালকে আরো খাইলাম একটু আরো।
আয় আল্লাহ, এতগুলি দুধ, 2 লিটার দুধ নষ্ট হয়ে গেছে।
মানে এটা কেন ফাটলো?
কেমনে কই ক, রাত্রে তো ফুটাই রাখা হয়েছে।
দুধের সমস্যা আছে তাহলে নাকি? দুধ
না,
না না, আবার ঠান্ডা হতো দেখো।
খাইলাম, এটা হেভি স্বাদ ছিল দুধটা রাতে।
আমার একটু গরম হোক, দই বসাই দিব। ওরে
না না, ওয়েদার তো ঠান্ডা, দুধ নষ্ট হওয়ার কথা ছিল না। দুধটা রাতে খেলাম, অনেক টেস্টি ছিল দুধটা।
একটু হোক, পরে মাছ দিয়ে দিব আমরা। এই যে মাছটা পরে দিব।
বৃষ্টি আজকে কমতেছে, আবার বাড়তেছে। যে দেখেন কালো হয়ে আছে, ক্যামেরা একটু লাইট লাগতেছে কিন্তু অনেক কালো। আবার বৃষ্টি জোরে আসবে।
তো কষানো হয়ে গেছে। এখন ইলিশ মাছ ভাজছি যে পানিতে না, সেই পানিটা দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দেবো।
একটু ঝোল শুকালেই শেষ। আমরা হচ্ছে এই রেহানা কি বলে তোমার চিচিঙ্গা, এটা ডিম দিয়ে করি, আম্মুরাও করে বললো। আম্মুরা আবার গোটা জিরা, তারপরে যে পাকা মরিচ যেটা, এটাও দেয় আর কি ভাজে।
হুম, ছোট মাছ, হ্যাঁ।
ছোট মাছ। <laughs> আবারও বৃষ্টি চলে এসছে। বৃষ্টি থামতেছে আবার হচ্ছে, থামতেছে আবার হচ্ছে, সারাদিন আজকে হয়ে যাবে। নিচু জায়গাগুলোতে পানি জমে যাবে আজকে।
ভাজা হয়ে গেছে। হলুদ, লবণ।
আম্মু বলতেছে যে আজকে খিচুড়ি খাওয়ার দিন ছিল, আমরা তো কয়দিন আগে খিচুড়ি খাইছি।
হুম, দেখো না বৃষ্টি।
হ্যাঁ, বৃষ্টি আজকে আর থামবে না, এই যে বৃষ্টি আবার অনেক জোরে চলে আসছে। এটা তো আর কিছু দিবা না, নাড়তে নাড়তে হয়ে যাবে।
না শেষ শেষ, এটা মানে এই যে ঝোলটা শুকায় যাবে, একটু পানি ছাড়ছে তরকারিটা থেকে, এটা হয়ে গেল,
ওটা ঝোল শুকলে রান্না শেষ, সেটাও একটু টানবে না?
এটা হয়ে গেছে।
ও, পানি কম আসতেছে, ভালোই আছে। ঘুমা ঘুমা।
পেঁয়াজ, টমেটো, একটা আলু আর কাঁচামরিচ, আনাজ।
অনেক বছর পর রান্না দেখাইলাম তোমার।
এটা হলো লবণ, জিরা গুঁড়া, মরিচ,
আম্মু শরীরও ভালো না, এই গত পরশুদিন প্রচুর প্রেশার উঠছিল, সারাদিন অসুস্থ ছিল।
হলুদ।
আজকে একটু ভালো।
ঘাড়টা আমার এখনো ব্যথা।
ঘাড় ব্যথা না?
তেল।
কি মাখায় বসাই দিবা?
হ্যাঁ, মাথায় ব্যথা।
মাছটা আগের মনে হয়,
হ্যাঁ, এই জন্য তো সব মাস শেষ হোক তারপরে বাজার।
আরো মাছ আছে?
আর না, এটাই শেষ।
ভালোই, জমলে না খাওয়া হয় না,
আর ছোট মাছ তাড়াতাড়ি খায় ফেলতে হয়,
টাটকা এনে টাটকা খাওয়াই ভালো।
বেশি দিন রাখা যায় না ছোট মাছ।
এই মাখানোটাই ভালো লাগে, একবারে ঝামেলা কম দিলেই এটা খেতেও মজা লাগে।
হুম, কুটা বাছা যতটুকু ততটুকু।
তেল দিছিলে এখানে?
হ্যাঁ, দেখি এটা নামাই নামাই দিই।
এটা একটু নাড়তে হবে না?
এটা তার পানি পুনি দিবা না,
না, এই আস্তে আস্তে হয়ে যাবে সুন্দর।
ওটা হয়ে গেছে। কি সিয়াম, ঘুম হয়েছে বৃষ্টির মধ্যে? ঘুম হয়েছে? সেই ঘুম হয়েছে না? বৃষ্টির শব্দে ঘুম বেশি আসে না? সিয়াম যে ঘুম দিছে আজকে, আসছে দুপুরে 1টার দিকে। বৃষ্টিতে পিস্টিংগুলো রুমের মধ্যে রাখা হয়েছে, প্যাকেজিং কাজ চলতেছে। আমাদের এই বটির স্টকে ছিল না, এখন স্টকে চলে আসছে। এটা স্ক্রু বটি আর কি, এটা এক ধরনের বটি, এটা আরেক ধরনের। এটা হচ্ছে লং স্ক্রু টাইপের বটি, এটা হচ্ছে স্ক্রু ছাড়া বটি আর কি। বৃষ্টিতে মুরগির অবস্থা, মুরগি উপরে উঠে আছে। তখন পোয়ালের মধ্যে ধান খাইলো। সাইকেল ভিজতেছে রে সিয়াম, পরিষ্কার হবে? চেনে মোবিল টোবিল দিস, নাহলে একবারে ইয়া হয়ে যাবে।
ট্রেনের মোবিল দিলে সবাই কয় ঢিলা।
একটু তো ঢিলা হবেই, মুছতে হবে চেনটা প্রথমে। অনেকক্ষণ পর বৃষ্টি থামলো। কটা বাজে? 2:45 পার হয়েছে। একটু হাঁটাইতে নিয়ে আসলাম, পানি জমে গেছে। মানে সেই লেভেলের একটা বৃষ্টি হইলো। বৃষ্টি আসবে আরো, মানে থামছে আর কি হালকা করে। কি খবর? হ্যাঁ সিনবা, এই যে আয় এদিকে আয়, চল। অন্য কুকুরকে দেখছে, যা থাক থাক, সারি দে সারি দে সারি দে, আয় আয়, যাইস না ওদিকে যাইস না। হ্যাঁ থাক থাক। ও পানি জমে গেছে, ভালো বৃষ্টি হয়েছে। চলো চলো, ঘোরা হয়েছে অনেকক্ষণ ঘুরলা। কি যেন সবুজ পাতাও খায় বিড়ালের মতো। হ্যাঁ সবুজ পাতা একটা আছে, ও খাইলে রোগ বালাই ভালো হয়। বিড়ালকেও দেখছি আমি খাইতে। কি ঘুরি শান্তি পেয়েছিস? হ্যাঁ হ্যাঁ সিনবা, ঘুরি শান্তি পেয়েছিস? বৃষ্টির দিন আমরা দুপুরে খাওয়া দাওয়া করে নিচ্ছি। ধুন্দুল কচু দিয়ে ইলিশ মাছ, চিচিঙ্গা দিয়ে ডিম আর ছোট মাছ। সিয়ামরা এটা কি বলিস? ধুন্দুল না চিচিঙ্গা না কি এটা?
বড় বড় লম্বা লম্বা
দুধকুশি।
কলতা কই?
কি
কি কি পোলদা?
কলতা কলতা কই? ওই যে ইয়ার না বাইসানি হয় না লম্বা লম্বা, ওগুলো কই কলতা।
হুম হুম।
পোলটা
এরকম লম্বা সবুজ সবুজ এরকম একটু দাগ দাগ আছে ওটা।
হ্যাঁ,
কি ক, পোলদা না পোলটা?
কলতা।
পোলতা, প্রথম নাম শুনলাম।
কিন্তু দেশের বাড়ি কোথায়?
ময়মনসিং তাহলে ঢাকায় আবার এমন ভাষা।
ঢাকা।
ঢাকায় মানুষ তো এটা
ওদের বাসা হচ্ছে তোমার, মানে ওরা মিক্সড আছে, ময়মনসিংহ নারায়ণগঞ্জ মিক্সডের ভাষা ইউজ করে। ওদের এলাকায় সবাই ওই ভাষা ইউজ করে, নারায়ণগঞ্জ ময়মনসিংহ মিশানো।
হুম।
ওই যে বাতি দেখালাম আনতে হেডা না, বুঝছি তো, দুধ শুধু সাদা সাদা থাকবে তার জন্য।
মজা হয়েছে।
রূপা হলো এই ছোট মাছ খায় না যে।
কি বলে
ছোটো মাছ খাও না?
না।
খাই একদম
ছোটো মাছ মজা তো অনেক। মানে ছোটো মাছ কেন খাও না, কাটা লাগে?
বড় মাছটা পছন্দ।
হ্যাঁ ওইদিক নিয়ে যা। এই যে চাচা আগেকার দিনের মাথায় ইয়া পড়ছে, খুব সুন্দর লাগছে দেখতে। আমাদের সিনবা গরু দেখি চিল্লাচ্ছে, ওকে হাঁটতে নিয়ে গেছে সিয়াম।